দেবে।
বছরে আপনার এই যে বাছুর টাছুর বিক্রি করে কিরকম টাকা লাভ থাকে
আসে তিন চার লাখ টাকা আসে প্রতি বছর।
প্রতি বছরে?
গরু মাংস বছর শেষে দেখা যাচ্ছে একটা বাছুর সত্তর আশি হাজার এক লাখ টাকা বেচছি, ওটা আমার ক্যাশ।
যে তিন মাস চার মাসের ভিতরে যদি আপনার কোনো গাভী হিটে না আসে, আপনার খামারে কিন্তু লস হবে।
আমি এই র্যাপিড ভ্যাকসিন দেই, নিয়মিত ডাক্তার ধরা আছে, ওরা আসা ভ্যাকসিন দেবে, খুরা রোগের ভ্যাকসিন দেবে, গরু মাঝে সাঝে আসা চেক করা যাবে, ওষুধ বড়ি
মানে আপনার একটা ডাক্তার পারমিটলি আছে।
পারমিট আছে।
শুধু দর্শক মন্ডলী, যে যেখান থেকে আজকে এই মুহূর্তে আমাদের খামার আমার ইউটিউব চ্যানেলের প্রতিবেদন দেখছেন, আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। শুধু দর্শক বন্ধু, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। গরুর খামার পরিচালনা করতে কি কি আসলে অনুসরণ করা উচিত? আমরা অনেকেই গরু পালন করে উন্নতির শিখরে পৌঁছে গেছি, আবার অনেকেই গরুর খামার করে লসের সম্মুখীন হয়েছি। কোন গরু আপনার কিনে খামার করা উচিত, প্রথম অবস্থায় কি গরু দিয়ে খামার শুরু করা উচিত, দুধ কত টাকার বিক্রি হয় এবং চার থেকে পাঁচটি গরু লালন পালন করে কত টাকা বছরে ইনকাম করা যায় সে বিষয়ে আজকে দেখাবো। আর আজ আমরা চলে এসেছি বগুড়ার দুপচাঁচিয়া উপজেলার উনহাট সিংড়া একজন সফল গরুর খামারের কাছে। একজন সফল কৃষক গরুর খামার করে উন্নতির শিখরে পৌঁছেছেন এবং গরুর খামার করে তিন থেকে চার লক্ষ টাকা বছরে চার থেকে পাঁচটি গরু দিয়ে এত টাকা আসলে কিভাবে সম্ভব, সব বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরবো আজকে। আর সেজন্যই আপনাদের পুরো ভিডিও দেখার জন্য খামার আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
খামার আমার, খামার আমার।
আদাব ভাই, আপনার তো এনামুল ভাই, ভালো আছেন?
আদাব। হ্যাঁ আমি এরকম ভাই, হ্যাঁ আছি, ভালো আছি।
তো আপনার খামারটা একটু দেখাতে আসলাম।
হ্যাঁ
যে দর্শক, আসলে আমরা অনেক কৃষক গৃহস্থ খামারি আছি যে আমরা গরু লালন পালন করি। আমরা কিন্তু গরু লালন পালন করার সময় একটু চিন্তা ভাবনা করি না যে আমি আসলে কি দিয়ে খামারটা শুরু করব। তখনই আমরা হুট করে খামার শুরু করে দেই, গরু কিনি, যে কোনো প্রকারেরই জাতেরই গরু হোক, সেটা কিন্তু আমরা আসলে যাচাই বাছাই না করে বা চিন্তা ভাবনা ধ্যান ধারণা না করে কিন্তু খামার শুরু করে আমরা কিন্তু লস খাই। এ ধরনের একজন সফল খামারি, গৃহস্থ বটে, জমি জমা চাষবাস করার পাশাপাশি গরু পালন করে, গরু পালন করে কতটা সফল হয়েছে, এখন কি অবস্থায় আছে সেটি কিন্তু আপনাদের দেখাতে এসেছি। তো এনামুল ভাই, প্রথমে আপনার গরুগুলো দেখি, বেশ কয়টা গরু আছে আপনার এখানে?
হুম। আমার এখানে গরু আছে এখন বর্তমান পাঁচটা,
পাঁচটা। আপনি আসলে কতদিন থেকে গরু লালন পালন করেন?
ছোট গরু। এই দশ বারো বছর হবে, দশ বারো বছর হবে।
দশ বারো বছর। এই যে এটা কি গাভী নাকি?
এটা দুধ হয়, এটা দশ বারো কেজি করে দুধ হয়।
দশ বারো কেজি দুধ হয়।
হ্যাঁ, এটা সাত আট কেজি দুধ হয়। ওটা এরই বাছুর এখনো ভরেনি, ভরবে এটা।
এরই এরই বাছুর এটা, এটার কত মাস বয়স?
আর আবার ওটা বিয়ানোর পর আবার ওটার বয়স হবে সতেরো আঠারো মাস বয়স হবে।
সতেরো আঠারো মাস।
আবার বিয়ে আছে, তার বাছুর হচ্ছে ওই বড়টা দামড়া।
এই যে গরুটা আসলে এটা কি জাতের গরু?
এটা কোচ, কোচের গরু।
ক্রস।
আর এটা হচ্ছে অস্ট্রেলিয়ান, ওটাও হচ্ছে অস্ট্রেলিয়ান কোচ।
ক্রস, এই যে ক্রস জাতের গরু, এইগুলো আসলে ফ্রিজিয়ান, যেগুলো অরিজিনাল ফ্রিজিয়ান, এগুলো পালেন না?
অরিজিনাল ফ্রিজিয়ান পালা হয়, রোগ বালা বেশি। এখন ডাক্তাররা তো মনে করেন যে যে কোনো একটা ওষুধ রাখে বেচার জন্য, কিন্তু ওরা ওষুধে দেখা যায় যে কাজ হয় না, ভালো কাজ হয় না,
মানে ওই গরুগুলোর অসুখটা বেশি হয়।
হয় অসুখটা বেশি হয়, এই জন্য কোচের জাতীয়। এটা
এটা এটার বয়স আসলে কত মাস হচ্ছে?
এটা বয়স ষোলো সতেরো মাস।
ষোলো সতেরো মাস।
হ্যাঁ, এটা এখন ভরার টাইম হয়ে গেছে। আর তারপরে আবার এই বাছুর, এটা এটা ওই মুরকার ওটা বাছুর
হ্যাঁ, এটা কোন কোনটার বাছুর? এটার ষোলো সতেরো মাস বয়স, তারপরে আবার এটার এটার বয়স কয় মাস?
বয়স, এটা বিয়ে আছে, এটা বয়স চার মাস, চার মাস হয়নি, ওই সাড়ে তিন মাস।
চার মাস। এটা কি বীজ দিছিলেন?
এটা ওই অস্ট্রেলিয়ানি দেওয়া আছে কোচের বাছুর।
এটার বাছুর, এটার হচ্ছে এটা।
এটার বাছুর হচ্ছে এই গায়ে, ওটা অস্ট্রেলিয়ান দুইটা।
আচ্ছা, তাহলে গাভী হচ্ছে দুইটা।
হ্যাঁ,
গরু যে আপনি অনেক দূর লালন পালন করেন, এই যে আমরা অনেকে যে বলি গরুতে তেমন একটা আমাদের লাভ হয় না, আপনার যে দশ বারো বছরের গরুর প্রতি একটা অভিজ্ঞতা, তা আসলে আপনি যখন খামারটা শুরু করেন তখন আপনি আসলে কি মানে কি ধরনের গরু দিয়ে শুরু করেছিলেন?
হ্যাঁ, এই কোচের গরুই অস্ট্রেলিয়ান, এই ফিজিল্যান্ড, এই এই ধরনের সাইওয়াল, নানান কিছু এই দশ বারো বছর পালা দেখি।
আমি বেশিরভাগ এই দুধের গরুই পালি, যেটা বাছুর আবার থোয়া যায় বা ভালো হবে সেই বাছুরগুলো দেখা দেয়। যেমন ওর বাছুর এটা মায়ের লাগানো উঁচা হয়ে গেছে, লম্বা হয়ে গেছে, এখন এটা বীজ দমও ভরবে, এর থেকে আবার বাচ্চা নেবো, ওটার বাচ্চা বা ওটা ওটাও দামড়া বাছুর হয়েছে, আবার ভালো হয়েছে। দশ কেজি বারো কেজি আমার ওই দুধের টাকা দেয় গরুর খাদ্য এবং আমাদেরও বাজার সদা হ্যান ত্যান নানান কিছু হয়, আর ওই দুধের টাকা দেয় বেড়া গরু পালন হয়ে যাচ্ছে।
সৌদি দাদা আপনার থাকে। আচ্ছা, আপনার খামারে কত লিটার পর্যন্ত দুধ হয় দুটা গাই মিলে?
দুই গাভী মিলা মনে করেন চোদ্দ লিটার পনেরো লিটার এরকম দুধ হয়।
চোদ্দ লিটার পনেরো লিটার।
হ্যাঁ, দুটা মিলালো
আচ্ছা, এই যে প্রত্যেক দিন কত টাকার দুধ আপনার বিক্রি হয়?
সাতশো আটশো ছয়শো, আবার কমা যায় আবার বৃদ্ধি হয় যখন ইয়া হয় নতুন অবস্থায়।
ছয়শো সাতশো। আচ্ছা, এই যে গাভীগুলোর প্রতি বছর কি একটা করে বাচ্চা থাকে?
হয় এটাকা বাচ্চা থাকে, এটাকা বাচ্চা মনে করেন সত্তর আশি হাজার এক লাখ টাকাও বেচা যায়।
বছর অন্তর।
হয়
এই বাচ্চা ধরেন যে হওয়ার পর আবার কত মাস পর পর আপনার গাভীটা হিটে আসে?
এই চার মাস পাঁচ মাসের ভিতর আবার হেঁটে আসে।
যে তিন মাস চার মাসের ভিতরে যদি আপনার কোনো গাভী হিটে না আসে, আপনার খামারে কিন্তু লস হবে। এটা প্রমাণ বৈজ্ঞানিক করেছে, বা কোনো খামারি যারা বড় বড় খামারি ভাইয়েরা আছেন তারা কিন্তু করেছেন। তার কারণ লস হবে। দুধ বিক্রি করে আসলে এই টাকাটা আপনার গরুকে যেটা খাওয়াচ্ছেন, যেটা দশ লিটার পর্যন্ত দুধ হয়, সেই গরুকে আসলে দানাদার খাবারটা কি পরিমাণ কি কি দিচ্ছেন?
আমি দিচ্ছি ধরো ভুসি দেই প্রতিদিন পার গরু তিন কেজি, আটা দেই দুই কেজি, আর লবণ দেই, এই জাতীয় ওই খাবার দেয়, আর কোনো খাবার না।
আর কোনো খাবার নেই?
ফিট হয়তো এক হাত মুঠ দেই, দিলে দেই, না দিলে দেওয়া হয় না, এই অন্য কোনো খাবার দেয় না।
এটা কি দুইবারে দেন নাকি একবারে দেন?
না, তিনবারে খাওয়াই, তিনবারে, সকাল দুপুর আর রাতে।
এটা তিনবার। কখন কখন খাওয়ান? রাত্রে।
হ্যাঁ, তিনবার খাওয়াই।
এই তিনবার খাওয়ান। আর এই যে দশ লিটার দুধ হচ্ছে, এই যে টাকাটা আপনার যে সংসারে আসতেছে, এই টাকাটা দিয়ে কি গরুর খাবার হয় নাকি সংসারে খরচ হয়?
হুম, এটা গরু খাবার হয়, অবশেষে সংসার খরচ হয়, গরু মানুষ হয়। বছর শেষে দেখা যাচ্ছে একটা বাছুর সত্তর আশি হাজার এক লাখ টাকা বেচছি, ওটা আমার ক্যাশ বৃদ্ধি হয়ে যাচ্ছে।
তার মানে গাভী পালন করলে যে আপনার এই বাছুরের টাকাটা লাভ হচ্ছে, তাছাড়া দুধ যেটা বিক্রি হচ্ছে
হ্যাঁ, বাছুর টাকাটা লাভ হচ্ছে। এটা গরু মানুষ হচ্ছে এবং নিজেও খাওয়া হচ্ছে, দেওয়া লাগতেছে না, সংসারে কোনো খরচ হচ্ছে না।
তাতে সংসার থেকে দেওয়া লাগছে। আচ্ছা, যে যারা আসলে এই যে গরু আপনি দশ বছর হলো পালন করেন, যে এখন বর্তমানে দশ বছরে এই গাভীগুলো বিক্রি করেন নাকি বাছুরগুলো বিক্রি করেন?
এখন একটা হয় বিক্রির সিস্টেম হচ্ছে একটা গরুর দুই বছর তিন বছর তিনটা চার টাকা বিয়ান দেওয়া হয়, দেওয়ার পর ওই গরু বেচার দেবো, আর এর ভিতর যেটা বাছুর থোয়া লাগে সেটা বাছুর থেকে আর বাদ বাকি বাছুর বেচা দেওয়া হয়।
বিক্রির সিস্টেমটা কি রকম?
এই এটাই হচ্ছে লাভ।
এটাই হচ্ছে লাভ। গরুতে কি আসলে লাভ এই পরিমাণে লাভ হয়, তা এর বাড়তি কিছু পাওয়া যাচ্ছে না
হ্যাঁ, না মনে করেন যে ওই গরুটা আমার দেড় লক্ষ টাকা কিনা, এখন ওই বাছুরের দাম কত হবে?
তো হবে
এক লাখ টাকা দাম হবে।
এক লক্ষ হবে,
আচ্ছা, এক লাখ টাকা যদি দাম হয় তো তাহলে আমার এটা লাভ। আবার বিয়ে আছে ওই যে ওই বাছুরটা নিজ পক্ষে চল্লিশ হাজার টাকার দাম আসবে হবে।
চল্লিশ পঞ্চাশ হবে।
মনে করেন যে ওই ছয় মাস সাত মাস পর ষাট সত্তর হাজার টাকা বিক্রি হবে। এর ভিতর আবার ওটা ভরা যাবে।
আবার দুধ,
আবার দুধের তো হিসাব আলাদা আছেই, আমার তো আর সংসারে কোনো খরচাপাতি লাগছে না, দুধ বিক্রি করে হয়ে যাচ্ছে,
এই দুধ বিক্রি করে হচ্ছে। আচ্ছা, এখন এই যে দুধ বিক্রি করে আপনার সংসারটা চলছে।
চলছে। হ্যাঁ,
আচ্ছা, এই যে আপনার গরু যেখানে রোদ পাচ্ছে না বা ধরেন এখানে কোনো আলো বাতাস প্রবাহিত মানে আসা যাওয়া করে না, সেক্ষেত্রে আপনার গরুর কি কোনো সমস্যা বা কোনো ইয়ে হয় আবদ্ধ ভাবে যে গরু লালন পালন করে?
না কোনো সমস্যা নেই। গরমের টাইমে যে দুটা সিলিং ফ্যান দেওয়া আছে, জানলা আছে, খোলা দেওয়া হয়, হাওয়া বাতাস পাস করছে। কারণ শীতের টাইমে হয়তো ঠান্ডা মান্ডা ঢুকবো না, জানলা বন্ধ করে দেওয়া হয়েছে।
কিন্তু গরু পালার ক্ষেত্রে আমরা জানি যে আলো বাতাস প্রবাহিত হওয়ার প্রয়োজন, যাওয়া আসা, সেক্ষেত্রে আপনার ওই অসুবিধা হয় না?
প্রয়োজন না, অসুবিধা হয়
যারা এই যে খোলামেলা ভাবে লালন পালন করে খামার,
খোলাভাবে হবে, মশা মাছি হ্যান ত্যান নানান কিছু কামড় দেয়, দাগ হয়, এসে হয়, রোগ জামানা বাইরে থেকে আসা ঢোকে, এই জন্যে আমরা আবদ্ধের ভিতরেই বসবাস করাই।
এই যে এখন যে আপনার ল্যাম্পি ডিজিজ আসবে, গরু যারা লালন পালন করে প্রান্তিক কৃষক ভাইরা অনেক বিপদে পড়ে, সেক্ষেত্রে আপনি কি পদক্ষেপগুলো নেন?
হুম। আমি এই র্যাপিড ভ্যাকসিন দেই, নিয়মিত ডাক্তার ধরা আছে, ওরা আসা ভ্যাকসিন দেবে, খুরা রোগের ভ্যাকসিন দেবে, গরু মাঝে সাঝে আসা চেক করা যাবে, ওষুধ বড়ি
মানে আপনার একটা ডাক্তার পারমিটলি আছে যে তারা সব সময় দেখাশোনা করে,
পারমিট আছে, দেখাশোনা করে। এই বাদে সরকারি হাসপাতালে যাই, যা তাদের সাথে পরামর্শ করি যে আমার গরুর এই অসুবিধা হচ্ছে বা এই কি করা যায়, এরা পরামর্শ লিয়াই ওষুধ বড়ি করা হয়।
পরামর্শ। বাহ,
আবার যে ডাক্তার আছে তাইও যদি বুঝবা না পারে তো উপরে লেভেলে ফোন দিচ্ছে, দেয়া জানোছে যে এই সমস্যা হ্যান ত্যান, এটাই হচ্ছে সহজ।
এটা হচ্ছে সচেতন একজন খামারি। এই সচেতনতা যদি আপনার না থাকে, আপনি কিন্তু খামারে লাভ করতে পারবেন না। এটা হচ্ছে সবার ক্ষেত্রে। আচ্ছা, আপনার গরু পালার প্রতি কোনো ট্রেনিং আছে বা প্রশিক্ষণ?
না, কোনো ট্রেনিং প্রশিক্ষণ নেই।
কি ব্যাপার, প্রশিক্ষণ না দিয়ে আপনি গরুতে সফল কিভাবে হচ্ছেন?
আমরা এই কিনা ওই প্রথম দুটা একটা করে পাইতে পারতে অভিজ্ঞতা করে দিলে তখন আস্তে আস্তে গরু বেড়া দিছে।
দেখুন, আজ না হলে কাল হবে, কাল না হলে পরশু হবে।
এই হ্যাঁ, কোনো ট্রেনিং পত্র দেয়নি।
এটাই হচ্ছে অভিজ্ঞতা। বাস্তব অভিজ্ঞতার সাথে মোকাবেলা করে আপনার যে অভিজ্ঞতাটা তৈরি হবে, এটার সাথে কেউ পারবে না, তাই না?
হুম হ্যাঁ, এই শেডটা মনে করেন খরচ করেছে প্রায় সাড়ে তিন লক্ষ টাকা খরচ আছে।
সাড়ে তিন লক্ষ টাকা।
হ্যাঁ, সাড়ে তিন লক্ষ টাকা এই শেড সেটা খরচ করেছে।
আচ্ছা, এই যে আপনি তালায় দিছেন, শেড করছেন, সাড়ে তিন লক্ষ টাকা খরচ, কিন্তু খোলামেলা ভাবে যদি করতেন টালি টালি দিয়ে তাহলে বোধহয় এতটা খরচা হতো না।
হ্যাঁ, তালা দিয়েছে। না, এত হতো না, কারণ আমি এখানেই গরু খাওয়াই, এখানেই রাতে থুই, এই জন্য একটা আবদ্ধর ভিতর ইয়া করে দিতে। জান্না আছে, চারটা জান্না, এক দুই তিন চার, চারটা জান্না। এটা মনে করেন গরমের টাইমে একটা খোলা থাকবে, দুটা ফ্যান ঘুরবে, লাইট দেওয়া আছে, পানি পানি সাপ্লাই এখানে, গোসল মোসল সব কিছু এখানে
আচ্ছা, একটা কথা মানে সবকিছু এখানে। আচ্ছা, এটা কি এই যে আপনি এখানে সবসময় পানি পড়ে ভিজে স্যাঁতস্যাঁতে থাকে, এর থেকে কি কোনো রোগ বালাই সৃষ্টি হতে পারে এই ধরনের আপনার?
হতে পারে, কিন্তু আমরা ওই ইয়া দিই, জীবাণু ওষুধ দিই,
জীবাণুনাশক দিয়ে প্রতিদিন ধোয়া হয়,
প্রতিদিন ধোয়া হয়, পরিষ্কার করা হয়, সপ্তাহে দেওয়া হয়, মশা মাছি যেন না লাগে স্প্রে করা হয়।
এগুলো সবকিছু মানে আপনার ব্যবস্থা আছে।
হ্যাঁ, নিয়ন্ত্রণের ভিতর ব্যবস্থা আছে সব।
আচ্ছা, এই যে গরুটাকে আপনি প্রতিদিন যে পরিমাণ খাবার দিচ্ছেন সে পরিমাণ কি দুধ পান?
হ্যাঁ, দুধ পাওয়া যায়। ওই গরুটা মনে করো আট লিটার, দশ লিটার, বারো লিটার পর্যন্ত দুধ দেয়। এটা মনে করো পাঁচ লিটার, ছয় লিটার দুধ দেয়।
দুধ হয়।
হ্যাঁ, দুধ হয়।
এই গরুগুলাকে আপনি যে হিটে নিয়ে আসার জন্য বা নিয়মিত যে প্রোটিন গুলা পুষ্টিগুলো আপনি খাবার খাওয়াচ্ছেন, যেহেতু আলো বাতাস পাচ্ছে না, রোদ পাচ্ছে না, ভিটামিন ডি পাচ্ছে না, সেক্ষেত্রে আপনি এই গরুগুলোকে আসলে সবসময় কোন ওষুধটা মানে ভালো মতো খাওয়াচ্ছেন,
ডাক্তারে যখন যেটা বলে দেখার পর যে এই ট্রিটমেন্ট দাও, আর গরু অটোমেটিক হিট আসে।
সফল হওয়া যাচ্ছে তো?
হ্যাঁ, সফল হওয়া যাচ্ছে, আমার লস নাই। আমি অন্য কোনো কাজ কাম করি না, এই পাতারা কাজ কাম করে আর গরু লিয়াই আমি আছি। এই ঘাস টাস হ্যান ত্যান খ্যার খুর পানি টানি যখন যা করা লাগে করছি, নিয়ম মতোই খাওয়াচ্ছি, অসুবিধা নেই। এতে লাভবান হওয়া যাবে। এবং আমার ইচ্ছা আছে যে গরু গত মাসে দুটা বেরিয়েছে, কথা বলছেন,
কি কিরকম টাকা দেবে কি করলেন?
মনে করেন যে এটা এক লাখ বিশ হাজার, এটা আশি হাজার দেবে,
বছরে আপনার এই যে বাছুর টাছুর বিক্রি করে কিরকম টাকা লাভ থাকে
আসে তিন চার লাখ টাকা আসে প্রতি বছর।
প্রতি বছরে? প্রবাসী যাবে না, তাদের জন্য আসলে কি গরু পালন করে কি সফল হওয়া যায়?
হ্যাঁ, সফল হওয়া যাবে, অসুবিধা।
নতুন যারা আসলে খামারটা শুরু করবে নতুন করে, তারা কোন গরু দিয়ে মানে কি ধরনের গরু দিয়ে শুরু করলে ভালো হয়?
কোচিং গরু দেয়, গাই গরু দেয় পারলে সুবিধা হয়, কারণ গাই গরুর থেকে মনে করেন দুধ আসে, দুধের টাকা হয় গরু খাবার হয়, আবার মনে করেন যে মানুষেরও খাবার হয়, সবকিছুই হয়। আর বাছুরটা যেটা থাকবে সেটা তো লাভবানই হবে, সত্তর আশি হাজার টাকা একটা গরু, এটা ব্যাপার নয়, এটা আসবে।
আচ্ছা আচ্ছা, আপনি যে বললেন তিন চার লক্ষ টাকা বছর অন্তর গরু এই চারটা পাঁচটা পালন করে লাভ করা যায়, এটা একটু আমাকে একটু বুঝিয়ে দিবেন যে কিভাবে কিভাবে।
যায় মনে করেন যে এই গরুটা মনে করেন যে বারো লিটার দুধ দেয়, বারো লিটার দুধের দাম এখন মনে করেন যে ধরো হাজার টাকা, হাজার টাকা তো আর ওই গরু খাবার লাগিচ্ছে না।
না, এদিকে
ওই গরু খাবার কত লাগছে, হয়তো তিনশো টাকা পার ডে খরচ হচ্ছে। তাই তিনশো টাকা যদি পার ডে খরচ হচ্ছে, থাকছে সাতশো। আমার পাশে যদি দুইশো টাকা খরচ হয় তো পাঁচশো টাকা থাকছে। তো ওই পাঁচশো টাকা মনে করেন যে আমার একটা আয় আসা যাচ্ছে। তারপরে ওই বাছুরটা মনে করেন যে আমি সত্তর আশি হাজার টাকা ছয় সাত মাসে আবার বাছুরটা বেচবা পারবো, তাহলে ষাট সত্তর হাজার টাকা আমার শেড থেকে আসলো। আবার মনে করেন যে ওই বাছুর গরুটা হিটে গেল, আবার বছর তো আবার আবার বিয়াবে, আবার অঙ্কা মনে করেন দুধ হবে। আর এই যে প্রতিদিন পাঁচশো তিনশো চারশো টাকা থাকলো, এটা মনে করেন ছয় সাত মাসে কত টাকা আসছে,
ডবল হয়ে যাচ্ছে।
ডবল হয়ে যাচ্ছে। তো একটা গরুর দেখা যাচ্ছে যদি দেড় লাখ টাকা কিনা হয় তো বছরে দেড় লাখ টাকা লাভ পাওয়া যায় একটা গরু। তো পাঁচটা গরু যদি পালা যায় তো পাঁচ ডারে হয় পাঁচ পাঁচ ডারে হয় ধরো পাঁচ লাখ ছয় লাখ টাকা তোমার ক্যাশ টিকবে বছরে।
গাভী গাভী এটা কয়টা গরু থাকতে হবে?
গোটা
তো শুধু দর্শক বন্ধুরা, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকে বিদায় নিচ্ছি এনামুল ভাইয়ের খামার থেকে। আবারও দেখা হবে সামনে পরবর্তীতে কোনো এক কৃষক ভাইকে নিয়ে কৃষি প্রতিবেদন।
লাভ নেই।
ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।
এইদিকে দাঁড়া দাঁড়া।